এই বাংলা লেখা ভাইয়া, রিয়েলি এটা বাংলা?
বাংলা লেখা কি?
হ্যাঁ।
আরে না গাধা, এটা হিন্দি।
হ্যাঁ?
আমি চিন্তা করলাম যে একটু সিনামন ড্রিজল হবে, কিন্তু এটা ড্রেঞ্চড।
একটা নতুন জায়গা তো, তো ঘুমটা ওরকম হয় নাই, রাত্রে অনেকবার উঠলাম।
হুম। আমাদের সামনে এখানে ফাজ বানাচ্ছে, ফ্রেশলি মেড।
কোন একটা ভাইয়ার ভিডিও হতে পারে পড়বো। এই যে
কয়েক মাইল জুড়ে শুধু ফুল দিয়ে ওরা অনেক কিছু, প্লেন বানানো, গাড়ি বানানো।
আমি আজকে শুনলাম যে বাথ ছিল প্রথমে শহর যে সব ইউনেস্কো হেরিটেজ।
দুজনের মধ্যে মারামারি। আম্মা কেমন ঘুম হলো?
ঘুম আব্বু আসলে ঠিক মতো, একটা নতুন জায়গা তো, তো ঘুমটা ওরকম হয় নাই, রাত্রে অনেকবার উঠলাম, কিন্তু সকালবেলা থেকে খুব মজা লাগছে আপু।
হুম।
আমরা একসাথে সবাই ব্রেকফাস্ট করছি, সারাটা দিন আজকে আবার ঘুরবো, মজা করবো, খুব ভালো লাগছে মজা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাবু, আপনার ব্রেকফাস্ট কেমন হচ্ছে বলেন, কেমন ঘুম হইল?
বলেন ভাই। একদম ভালো ঘুম হলো, কিন্তু এক ঘন্টা পর পর উঠছিলাম চেক করতে ব্রেকফাস্ট টাইম হলো নাকি।
ব্রেকফাস্ট নিয়ে স্যাটিসফাইড?
খুবই স্যাটিসফাইড। হোটেল ব্রেকফাস্ট সবসময় অনেক মজা।
আসলে
এটা আপনি জানেন এটা কি?
এটা বেবি বেল।
বেবি বেল একটা চিজ, কিন্তু ছোটবেলায় স্কুল স্কুল এটা অনেক কমন যে স্কুল লাঞ্চে মানুষ মানে বেবি বেল দেয় বাচ্চাদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার বন্ধু একটা একটা বেবি বেল ছিল, আমি জীবনে দেখি নাই, তো আমাকে দিচ্ছিল, বললো ও তুমিও একটা নাও। আমি বললাম thank you. আমি এখানে একটা কামড় দিয়ে দিলাম। এখন যারা জানে না, এটা এই পুরাটা কিন্তু ওয়্যাক্স, এটা খুলে দেওয়ার কথা, কিন্তু আমি ওয়্যাক্সটা কামড় দিয়ে ওয়্যাক্সটা খাওয়া শুরু করবো ছোটবেলায়।
ছোটবেলায়
ও বলছে কি করছো তুমি? তারপর আমাকে দেখালো কেমন খেতে।
আমার খুব মজা লাগে বেবি বেল।
আমারও।
আর আমার বউ
ব্রেকফাস্ট অনেক অনেক মজা। এই যে কত গ্রিক ইয়োগার্ট।
Greek yogurt.
যদি আমরা ইংল্যান্ডে কিন্তু আমরা গ্রিক ইয়োগার্ট খাই।
আর কেমন অনেকক্ষণ ঘুমালা? ভালো ঘুমালো?
হ্যাঁ, ভালো ঘুম।
হ্যাঁ, মারিয়ার কোনো জায়গায় ঘুমাইতে কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, আমি অনেক ক্লান্ত ছিলাম এই জন্য।
ঘুম যদি হ্যাঁ, ঘুম যদি একটা অলিম্পিক স্পোর্ট হইতো তাহলে মারিয়া পাইতো গোল্ড মেডেল।
এই তো আমি সুন্দর স্বামী, কেমন তোর ব্রেকফাস্ট?
আমার ব্রেকফাস্ট খুবই মজা। ইয়োগার্টের সাথে দুনিয়ার যত কিছু সব মিশিয়ে নি- নিলাম। এই হোটেলে এটা কন্টিনেন্টাল ব্রেকফাস্ট। হ্যাঁ, আপনারা যারা জানেন, অনেকেই হয়তো জানেন না, হোটেলে তো বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট হয়, continental breakfast, English breakfast, American breakfast. Continental breakfast হচ্ছে কি একটু লাইট ব্রেকফাস্ট। হ্যাঁ, মানে কন্টিনেন্টাল ইউরোপে যেগুলো খাওয়া হয়, ইটালি, তারপর ধরেন ফ্রান্স, তো ধরেন এই ক্রোসন, তারপরে yogurt, fruits etcetera. Hot food থাকে না, মানে ওই যে এগস অথবা প্যানকেকস বা এরকম ওই জাতীয় জিনিস যেগুলা ধরেন আমেরিকান ব্রেকফাস্টে থাকে অথবা ইংলিশ ব্রেকফাস্টে, এগুলো থাকে না। But still a very good deal আমার মনে হয়, মানে আমরা সবাই খুব স্যাটিসফাইড না বাবু?
একদমই হয়।
হ্যাঁ হ্যাঁ। তো বাই the way, এটা আমরা বুক করার সময় ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল না, তো আমাদের আলাদাভাবে পে করতে হয়েছে। হ্যাঁ, বুকিং ডট কমে ইনক্লুডেড ছিল না। আপনি যদি আলাদাভাবে পে করেন, ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ফোরটিন নাইনটি ফাইভ, পনেরো পাউন্ডের কম এক একজন, চারজনের ষাট পাউন্ড। সব টাকা পয়সার কথা বলে দিচ্ছি, আপনারা সবসময় জানতে চান। কি প্রিয়তমা, ঘুম দিলা নাকি নাস্তার পরে?
না, রিল্যাক্স করলাম আর এখন মোটামুটি প্রস্তুত আমরা সবাই।
আজকে কিন্তু অনেক রোদ না?
অনেক রোদ, অনেক গরম, মনে হয় যে বছরের শেষের গরম দিন এইটা।
হুম, হ্যাঁ, আচ্ছা এই মুহূর্তে টোয়েন্টি নাইন ডিগ্রিজ, এই দেখেন। হ্যাঁ, এই গরমে আমরা কেমনে আজকে ঘোরাঘুরি করবো মারিয়া?
ঘোরাঘুরি, তারপর বসে মিষ্টি খাই।
আচ্ছা চলো দেখি ওরা রেডি নাকি, আম্মু আর তানা বাবু।
চল।
আরো একটা দিন আমরা বের হয়ে গেছি। আম্মা, বাত কি এখন তোমার কাছে বাসা বাড়ি মনে হচ্ছে?
হ্যাঁ, খুব মজা লাগছে আব্বু, একদম নিজের ঘর বাড়ির মতো, কি শান্তির জায়গা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আর এই যে এই দুইটা মানুষ,
হাই।
হাই হাই।
প্রচুর গরম এখন। হ্যাঁ
তোমাদের পিছনে এটা কিন্তু জেন অস্টিন, বিখ্যাত বিখ্যাত জেন অস্টিন, বিখ্যাত British English writer.
হ্যাঁ, বিখ্যাত জেন অস্টিন, English writer.
হ্যাঁ, বাথে বহু বছর ছিলেন উনি। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে সার্কাস।
আহ, এবং এখানে দেখেন পুরা ভিডিওতে বোঝানো হয়তো সম্ভব না, পুরা গোলাকৃতি, পুরা গোল চারিদিকে একদম সিমেট্রিক্যাল বাসা। এটা হচ্ছে গিয়ে জর্জিয়ান স্টাইলের বাসা। হ্যাঁ, খুব সুন্দর না মারিয়া?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, ওই সময়কার সেই সতেরো শতাব্দীর সব বড় লোকরা এই বাসাগুলিতে থাকতো। মানে সতেরোশো একানব্বই সালে মনে হয় বাসাগুলি বানিয়েছে। বাথ কিন্তু বাই the way Georgian আর্কিটেকচারের জন্য খুবই বিখ্যাত। ভালো লাগছে, প্লেজেন্ট। রোদ আছে কিন্তু অতটা গরম লাগছে না এখনো, বাট এখনো তো মোটামুটি সকাল, দুপুর দুপুরবেলা হয়তো অনেক গরম লাগবে। কি তথ্য দিতে পারো তোমরা বাথের ব্যাপারে বলো?
আমি আজকে শুনলাম যে বাথ ছিল প্রথমে শহর যে সব ইউনেস্কো হেরিটেজ।
ভেরি গুড, খুবই ভালো, ট্যালেন্টেড বউ পাইছি।
খুবই।
হ্যাঁ, আর বাবু আপনি আমার ট্যালেন্টেড বোন,
আচ্ছা, তাহলে চিন্তা করি ভাই, চিন্তা করি, একটু সময় লাগবে।
চিন্তা করেন।
মনে হয় সবাই অলরেডি জানে, কারণ ভাইয়া তো সব ফ্যাক্টস বলে ফেললো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু বাসে তো ব্রিজারটন ফিল্ম করা হলো।
ইয়েস।
হুম।
এবং বাবু ব্রিজারটনের অনেকগুলি লোকেশন গতকালকে আমরা দেখলাম, আজকে আজকেও দেখবো কতগুলি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি।
হ্যাঁ
মানে রাস্তাগুলো দেখেই তো চিনা চিনা লাগছে আসলে, সব রাস্তাই।
হ্যাঁ, আসলেই হ্যাঁ, মানে অধিকাংশ।
হুম হুম,
চলেন আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই যেখানে ব্রিজারটনের ব্রিজারটনস এর ফিল্মিং হয়েছে।
চল।
চলেন চলেন। তানাবাবু বলছিল না ব্রিজারটন ফিল্মিং লোকেশন, এটা হচ্ছে কি রয়্যাল ক্রেসেন্ট। তো ওই এটাও another very good example of Georgian architecture. হ্যাঁ, অর্ধ বৃত্তাকৃতি। আগেরটা ছিল ফুল সার্কেল, এটা হচ্ছে কি হাফ সার্কেল। এবং এই যে এই বাসাটা, এটা ওই যে ফেদারিংটনস এর রেসিডেন্স ছিল। আমি আর মারিয়া সবগুলি সিজন দেখছি না মারিয়া?
হ্যাঁ।
আমরা তিনজন মিলে। ওই যে আম্মু দাঁড়িয়ে আছে। আম্মুর আম্মুর মনে হয় রোদে আসতে ভালো লাগছে না। By the way, Georgian architecture mainly হচ্ছে গিয়ে ওই ধরেন ভেরি নাইস ফাসাদ, বড় বড় দরজা, বড় বড় জানালা। জর্জিয়ান বলে কারণ হচ্ছে গিয়ে সতেরোশো চোদ্দ থেকে মোটামুটি আঠারোশো তিরিশ পর্যন্ত ওই যুগটাকে বলা হয় জর্জিয়ান যুগ। হ্যাঁ, কারণ ওই যুগে পরপর চারটা রাজা ছিল ইংল্যান্ডের, সব সবার নামই ছিল George, George the first, George the second, third, fourth. এটা হচ্ছে গিয়ে জর্জিয়ান এরা। আচ্ছা, আমরা আম্মুর কাছে যাই, কারণ আম্মু এখানে ছায়া দাঁড়িয়েছে। এই যে আম্মু ফুল দেখলে আম্মুর এত ভালো লাগে।
হ্যাঁ বাজান, এই এই আব্বু জানি না, এই ফুল দেখলে আমি মুগ্ধ, মানে আমি পাগল হয়ে যাই।
আম্মা, কেন তোমার ফুল এত ভালো লাগে?
আব্বু, আমি যখন দুবাইতে গেছিলাম এখানে মিরাকল গার্ডেন ছিল একটা, আব্বু ওইটা মনে হলো কি কয়েক মাইল জুড়ে শুধু ফুল দিয়ে ওরা অনেক কিছু, প্লেন বানানো, গাড়ি বানানো, হাজার হাজার জিনিস বানানো।
আচ্ছা,
হ্যাঁ, আমার মনে হলো কি আমি বেহেশতে চলে আসছি, এত ভাল লাগছিল আব্বু, এত সুন্দর। আপনারা যদি দুবাইতে যান অবশ্যই মিরাকল গার্ডেনে যাবেন।
আম্মুর একটা রেকমেন্ডেশন।
এই একটু টেস্ট করো না তোমরা।
কেউ না,
আম্মু সফট সার্ভ আইসক্রিম নিল।
সবাই স্বাস্থ্য সচেতন।
<laughs> সবাই স্বাস্থ্য সচেতন।
আমি বললাম থাক আমি একটু খাই।
হ্যাঁ চলো আম্মা এদিকে যাই, দেখো কি সুন্দর এই পার্কটা,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আব্বু, দারুণ সুন্দর।
বিউটিফুল না? হ্যাঁ,
হ্যাঁ একটু একটু টেস্ট কর না কেউ না।
<laughs> কেউ টেস্ট করবে না। এখানে এখানে কি সুন্দর বসার জায়গা আছে, বিউটিফুল। এই রয়্যাল ক্রেসেন্টের পাশেই আপনারা খুব সুন্দর মানে পার্ক, বিশাল বড় পার্ক, সারাদিন হাঁটার মতো জায়গা আছে। আম্মু মজা করে আইসক্রিম খাচ্ছে,
আব্বু আইসক্রিমটা না একদম পুরা ক্রিম, জানো এত মজা, সবসময় কিন্তু এত মজা পাওয়া যায় না, পুরাটাই ক্রিম মনে হচ্ছে, বরফ কম আর পুরোটাই ক্রিম।
মজা আম্মা। এই সামারসেট এরিয়ার একেবারে বিশুদ্ধ দুধ দিয়ে বানানো মনে হয় আম্মা।
হ্যাঁ বাচ্চা তো মজা।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে হাঁটলে আসলে বোঝা যায় যে কেন এই পুরা শহরটাই একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মানে একটা পোস্ট কার্ড। আমরা খুব কিউট একটা আর্কেডের ভিতরে আসলাম। এটা নাকি ইংল্যান্ডের অন্যতম প্রথম আর্কেড।
প্রথম ইউনেস্কো আর্কেড।
হ্যাঁ, প্রথম প্রথম ইউনেস্কো আর্কেড।
ইউনেস্কো আর্কেড।
আমরা এই আর্কেডের ভিতরে একটু বসে রেস্ট নিচ্ছি। আমরা এই যে মাচা নিলাম, বাবু কি নিলেন?
এটা salted caramel matcha latte.
এই আর প্রিয়তমা
এটা ইউজু মাচা।
কি ইউজু?
ইউজু, ইউজু এটা সিট্রাসি ফ্রুট, সাথে পানি, সাথে এটা বেসিল মনে হয়,
ও আচ্ছা,
মিন্ট না এটা?
or mint, yeah.
ও খুব interesting. Wow, আম্মু কিছু নিল না আম্মা?
হ্যাঁ,
না আব্বু আমি একটু আগে এত বড় একটা আইসক্রিম খেয়েছি, আমি আর পারবো না খেতে।
আর এই যে আমি নিলাম মাচা। আচ্ছা, যারা মাচা কি জানে না তাদের জন্য মাচাটা একটু এক্সপ্লেইন করো সুন্দর করে।
মাচা সবুজ চা এটা জাপানিজ সবুজ চা আর হ্যাঁ, গ্রিন টি।
হুম, সবুজ চা, কিন্তু সবুজ কালার কোত্থেকে আসছে? হ্যাঁ, মানে গ্রিন টি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা ওদের জাপানিজের মানুষ অনেক গুরুত্বপূর্ণ, কারণ ওরা অনেক সেরেমনি আছে মাচার সাথে।
ও, মারিয়ার খুব ভালো লাগে মাচা।
আর হ্যাঁ,
বাবু আপনার মাচা আপনি ইউজুয়ালি খান না? না জীবনে প্রথমবার খান, বলেন।
জীবনে খাই নাই। প্রথম। আচ্ছা, একটু তিতা না?
গ্রিন টি তো তিতাই হবে, but it's good for you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মজা আছে।
আমি জীবনে মাচা খেয়েছি এর আগে, বাট আইসক্রিম কি খেয়েছি মনে হয় না?
মনে হয় না।
না একটু তিতা না?
এটা তিতা?
একটু তিতা, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো।
হায় হায়।
আমার মনে হয় নিমের পাতা দেওয়া আছে।
হ্যাঁ, নিমের পাতা দিয়ে কি গ্রিন টি বানায়?
নিমের পাতাও দিলে সাথে একটু অনেক কিছু দেওয়া তো, তো নিমের পাতা পাতা কিন্তু তিতা এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
হুম।
তো আমার মনে হয় একটু অল্প একটু নিমের পাতা দিয়েছে, কারণ অন্য পাতা তো তিতা হওয়ার কথা না।
হুম। হুম।
হুম।
আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের আইসক্রিম ভালো লাগে তারা এই মাচা আইসক্রিম খাবেন না, কারণ তাইলে আপনাদের আর আইসক্রিম খেতে ইচ্ছা করবে না। মারিয়া প্রথমবারের মতো ইউজু এটা হুম
ইউজু, এটা এটা ইউজু মনে হয়, ইউজু স্লাইস। আর আহ, এটা মনে হয় প্রচুর তিতা, কারণ কোনো দুধ আছে না আমারটা, শুধু পানি।
খাও দেখি কেমন। হুম হুম কেমন?
হুম,
ও
মজা?
অনেক মজা।
তাই নাকি?
তাই?
আচ্ছা, তোমারটা তিতা না।
হ্যাঁ, ট্রাই।
Try, try.
হ্যাঁ।
Mm.
না, তিতা, আমি ট্রাই করবো।
It's really nice.
Is it? Is it?
It's like a refreshing tea. হ্যাঁ, খুবই মজা।
আচ্ছা, মারিয়া রেকমেন্ড করতেছে। Very good, very good.
It's an acquired taste, এটা।
আচ্ছা, হ্যাঁ,
Try more.
Thank you.
Try more. It's very good.
This is very sweet.
এই lovely.
It is?
Mm-hmm.
Oh, for the opportunity to use that bag you got me, my love. The one. এই বাংলা লেখা ভাইয়া।
Really, এটা বাংলা?
বাংলা লেখা কি?
এখানে।
আরে না গাধা, এটা হিন্দি, এটা হিন্দি লেখা।
হ্যাঁ? ও, চশমা পরি নাই।
আচ্ছা না, আচ্ছা ছোট বাবু আপনি তো বাংলা পারেন, মানে বাংলা লেখা তো আপনি পারেন না পড়তে, না বাবু?
হ্যাঁ, কিন্তু এই ফন্টটা তো দেখে বাংলা।
সিমিলারিটি আছে হিন্দি, হিন্দির সাথে সিমিলারিটি আছে, কিন্তু এটা হিন্দি বাবা। আম্মু আর টানা বাবু এখানে শপিং এ ব্যস্ত হয়ে পড়েছে।
কালকে কত শপিং করলাম, আবার আজকে।
কি খুশি। হ্যাঁ হ্যাঁ। এই বউ, তুমি কিছু কিনবে না?
আমার এটা
আমি
দেখে
এটা সামনে।
বাবু, আপনার পিছনে এটা কি?
হ্যাঁ ভাই, এটা তো মডিস্ট ব্রিজারটন থেকে।
মডিস্ট। বাবু বিশাল ব্রিজেটন ফ্যান। যে কি মজা লাগছে আমরা এখানে আসছি। মারিয়া ওর মাচা এনজয় করছে, আম্মু দেখতেছে এই বিশাল গাছটা।
আমার ড্রেস দেখান নাই ভাই, যে কিনেছি, খুব সুন্দর একটা ড্রেস।
আপনার ড্রেস, ও আপনি ড্রেস কিনলেন? এই
একটু স্নিক পিক দিচ্ছে, কোন একটা ভাইয়ার ভিডিও হতে পারে পরবো।
হুম, খুবই সুন্দর স্নিক পিক, ভেরি নাইস।
এটা হ্যাঁ, আর আম্মু একটা কিনেছে, আম্মু পরে দেখাতে পারবে।
আম্মু কিনলা? বাতে সে পরে দেখাতে পারবে আজ। আর এই দেখেন এই বিশাল গাছটা, বিশাল গাছ, এটা নাকি কত শত বছর পুরানো বিশাল গাছ। এখন আমরা কি কোন বানটা খাবো? দুইটা ফেমাস বান আছে, একটা বাথ বান, একটা স্যালি লান্স বানস। বলো।
কোনটা খাওয়ার ইচ্ছা করছে ভাই?
তো এখানে হচ্ছে গিয়ে বাথ বান, দেখেন ফেমাস বাথ বানস।
মনে হয় যে তোমার বেশি ভালো লাগছে স্যালি বান, তাই না?
আচ্ছা, আমরা প্রথমে গিয়ে খাবো স্যালি লান্স বানস, তারপর এখানে খাবো বাথ বানস, দুইটাই খাবো। হ্যাঁ, এই যে স্যালি লান্স বানস। এই তোমরা জানো এটা বাথের সবচেয়ে পুরানো বাসা, জেনে গেলেন?
এখন তো জেনে গেলাম ভাই।
আমরা স্যালি লান্স বানসের ভিতরে চলে আসছি।
হ্যাঁ,
আর বাবু ভিতরে মানে কি একদম মনে হচ্ছে পুরানো না?
অ্যামেজিং। হ্যাঁ, লাগে আমরা ওই টাইম পিরিয়ডে এসে গেলাম।
হ্যাঁ, এটা কিন্তু সিক্সটিন হান্ড্রেডস এর বাসা, মানে বাথের সবচাইতে পুরাতন বাসা, পাঁচশো বছরের বেশি পুরানো।
হুম,
আর we are very lucky, বেশি কিউ করতে হয় নাই না?
exciting. হুম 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 আর সবকিছু মানে পুরান দিন লাগছে, টেবল গুলা চেয়ার গুলাও লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
পিছনে ডিনার সেট।
হ্যাঁ, কি সুন্দর।
মনে হচ্ছে কি সবকিছু ঠিক ওরকমই আছে না আব্বু, মনে হচ্ছে। আর আমার সবচাইতে মজা লাগছে কি আম্মু জানো, এই যে ওয়ালে যে লাগানো ডিনার সেট, হ্যাঁ পাঁচশো বছর আগের পুরনো, এই সেটটা আমার আছে। আমি যখন প্রথম লন্ডনে আসি লাকিলি আমি পেয়েছিলাম, এখন কিন্তু এটা পাওয়া যায় না।
হ্যাঁ, খুবই সুন্দর। এত পুরানো পুরানো রুম, ডেকোর এত মনে হয় পুরানো ছবি এরকম সুন্দর। আমারটা স্যালি লান বান সাথে সিনামন বাটার। আমি চিন্তা করলাম যে একটু সিনামন ড্রিজল হবে, কিন্তু এটা ড্রেঞ্চড ইন বাটার।
আমারটা হলো পাঁচশো বছর পুরানো রেসিপি, এটাতে আছে অ্যাবারজিন, তারপর অনেক রকমের ভেজিটেবল আছে, আর চিজ আছে, কিন্তু এত বড় এটা কিভাবে খাবো আমি বুঝে পাচ্ছি না।
ভাই, আমার এটা দেখে এত লোভ লাগছে, নিজের ডিশ দেখেই লোভ লাগছে। এটা একটা চিজ বান, রেসিপিটা সেভেন্টিন হান্ড্রেডস থেকে, তো অনেক পুরান একটা রেসিপি। এটা একটা হোমমেড চাটনি।
ও এটা সেভারি বাবু?
হ্যাঁ, এটা সেভরি, এটা একটা চিজ ডিশ। খুবই এক্সাইটেড।
আমার হচ্ছে গিয়ে সুইট টুথ। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে স্যালি লান্স ব্রেড পুডিং। হ্যাঁ, মানে আমাকে বলতেছিল যে তুমি এত দূর থেকে আসছো বান খাওয়ার জন্য, বান কই? কিন্তু ওরা এটা বান দিয়েই বানিয়েছে। হ্যাঁ, আমাদের খুবই এটা মানে এটা কিন্তু একটা মিউজিয়ামও, কারণ ষোলো ষোলো শতাব্দীর বাড়ি তো। আমরা খাওয়া শেষ করে নিচে গিয়ে মিউজিয়ামটাও দেখবো।
হুম হুম
ওই যে ও যে বান যে পাঁচশো বছর আগে যেভাবে বানাতো, কিভাবে বানাতো, এটা নাকি নিচে গিয়ে দেখা যায়।
পাঁচশো বছর আগে যে এইভাবে তান্দুরের ভিতর ঢুকাতো,
এইভাবে বানাইতো।
এই যে এখানে বান কয়েকটা বানানো।
বানিয়ে রেখেছে। দেখ কি সময় কি সুন্দর।
ও না।
Wow, that's amazing.
কি মজা ছিল ভাই, এটা ভুলতেই পারবো না। আসলে আমি মানুষ বানের কথা বলছিল, একটু ব্রেড, আমি মনে করলাম কিছু স্পেশাল না, কিন্তু এত অ্যামেজিং না, খুবই ভালো লাগলো।
আমিও চিন্তা করলাম যে কোনো স্পেশাল জিনিস নাই, কিন্তু খুবই মজা, অনেক এনজয়।
অনেকই মজা।
আম্মু,
হ্যাঁ আব্বু, উফ কি বলবো, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে আব্বু, মনে হয় সে পাঁচশো বছরের পিছনে চলে গেছিলাম। খুব ভালো লেগেছে আব্বু।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং নিচে আপনারা যদি এই রেস্টুরেন্টটাতে খান তাহলে নিচে মিউজিয়াম ফ্রিতে যেতে পারবেন, না হলে মিউজিয়ামে টাকা দিয়ে যেতে হয়। ওই স্যালি লান আজ থেকে পাঁচশো বছর আগে যেভাবে জিনিস বানাচ্ছিল ওগুলো আমরা সব দেখতে পারলাম। মানে কি দারুণ একটা ব্যাপার। স্যালি লান আসলেই একজন ট্যালেন্টেড মহিলা, কারণ আমরা যা যা খাইলাম এত মজা ছিল। আর এই পুরানো আমলের ইনক্রেডিবল জর্জিয়ান বাড়িতে, হ্যাঁ জর্জিয়ার সবচেয়ে পুরাতন জর্জিয়ান বাড়ি। বাই the way, জর্জিয়ার আর্কিটেকচারের বিশেষত্ব হচ্ছে কি, দেখেন প্রত্যেকটা বাসা হানি কালার না, ওদের ওই এটা হচ্ছে কি বাথ স্টোন দিয়ে বানানো, হানি কালার স্টোন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। কি বলো প্রিয়তমা, কি বলো তুমি?
ঠিক বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে তথ্যপুরুষ।
হ্যাঁ
হ্যাঁ, এখানে এখানে লেখা আছে দেখেন, এই যে এখানে লেখা ওল্ডেস্ট হাউস ইন বাথ, চোদ্দশো বিরাশি লেখা। ওয়াও।
আমরা একটা বাথ বান এখন নিয়েছি, দেখেন ভিতরে একটু কিশমিশ আর একটু চিনি, খুব ভালো দামও, ছোট্ট একটা।
হ্যাঁ, এটাও আমরা ট্রাই করবো, কারণ কোনটা বেশি মজা আমরা জানতে চাই।
এটা একটু বের করে ধরি, হতে পারে ওরা ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ, আও বের করেন, চলেন আমরা খাই এখন।
এখানে চলেন আমরা সবাই একটু চিড়ে নেই।
চলেন।
চলেন।
কামড়
আম্মু আমি না,
কামড়
হ্যাঁ
ভাই বাবু, you wanna hold it with the tissue?
Yeah, yeah.
এই বানটা আমরা ছোটবেলায় খেতাম
Uh, no, we can like,
Okay, sounds good.
জানো।
I only have one hand,
তাই।
হ্যাঁ, একদম একটু Sugar
so I can't.
hmm
I can hold this.
coated আর উপরে একটু কিশমিশ দেওয়া।
হুম হুম
আমরা যখন অনেক ছোট ছিলাম এই বানটা আমরা খেতাম।
শক্ত।
Ooh.
ও,
এই
ভিতরে কিছু থাকে না এটাতে।
ভিতরে কিছু থাকে না। মজা?
মোটামুটি মিষ্টি মিষ্টি রুটি।
হুম, মানে রেগুলার বান মনে হইতেছে।
হ্যাঁ।
কারণ অনেক বড় একটা ডিবেট এখানে। স্যালি লান বলে ওদেরটা সবচেয়ে পুরানো বান, আর এই বাথ বান ওরা বলে ওদেরটা সবচেয়ে পুরানো। দুজনের মধ্যে মারামারি, যেটাই বেশি পুরানো হোক স্যালি লানেরটা বেশি মজা না?
হুম হুম হুম।
হুম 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 মিষ্টি বান, ভেরি নাইস। আমরা দুটাই ট্রাই করলাম। আমাদের সামনে এখানে ফাজ বানাচ্ছে, ফ্রেশলি মেড। এই দোকান থেকে আমাদের কিছু খাইতেই হবে। যেখানে স্যাম্পলও আছে। এই আমরা কি ফাজ ফাজ নিব?
দরকার।
দরকার। কোন ফ্লেভার? এত মজার মজার ফ্লেভার আছে। আমরা এই ফাজ ফ্যাক্টরি থেকে ফাজ নিলাম অনেকগুলি।
আমরা কি করে ফেললাম ভাই?
কি করে ফেললাম বাবু?
তিনটা ডিফারেন্ট ফাজ।
তিনটা তিনটা ডিফারেন্ট।
এই যে ভিতরে, পরে দেখাবো না।
এই যে, আচ্ছা ভিতরে আমরা পরে দেখাবো, আমরা পরে দেখাবো, আমরা পরে দেখাবো। আমরা এখন এই যে ইসের ভিতরে যাব, এই বাথ অ্যাবের ভিতরে যাব। আম্মা, তুমি এর আগে এত সুন্দর ক্যাথিড্রাল দেখছো কখনো?
না ভাইজান, কোনোদিন দেখি নাই, জীবনে প্রথম দেখলাম, মুগ্ধ হলাম এবং শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে দেখার তৌফিক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আম্মা।
কি সুন্দর।
প্রিয়তমা, কেমন লাগছে?
অসাধারণ, এত ইমপ্রেসিভ, আর্কিটেকচার এত সুন্দর।
খুবই ইমপ্রেসিভ না? এত ইন্ট্রিকেট আর্টওয়ার্ক।
হ্যাঁ।
বাবু, আপনার হ্যান্ডরাইটিং এত সুন্দর, মাশাআল্লাহ, বিউটিফুল হ্যান্ডরাইটিং। এই ক্যাথিড্রালের ভিতরেই কিন্তু গতকালকে ব্লগে মনে বলেছিলাম, ইংল্যান্ডের যে প্রথম রাজা, তার রাজ্য অভিষেক এই ক্যাথিড্রালের ভিতরে হয়েছিল। আমরা আমাদের হোটেলের দিকে আবার যাচ্ছি। আমরা এখন এই ফাজগুলি ট্রাই করব। The moment of truth.
এত বড় পিস কেমনে কামড় দেবো বুঝতেছিও না। হুম, অনেক মজা, ভিতরে কিন্তু পুরাই caramel.
Caramel, peanut butter আর চকলেট আমারটা।
hmm,
হুম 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 Worth the calories, for sure.
এত তুলাতুলি
তুলি।
নিচে সফট। হুম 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 খুবই মজা, চকলেট খান।
খুব হেলদি না, কিন্তু খুব মজা। আমরা এখন ট্রেন স্টেশনের দিকে ফেরত যাচ্ছি। আমাদের বাথের অসাধারণ ট্রিপটা শেষ হয়ে আসছে, কিন্তু কি যে ভালো লেগেছে আমাদের। হচ্ছে গিয়ে বাথ ট্রেন স্টেশন আমাদের হোটেল থেকে বেসিক্যালি ছয় মিনিটের হাঁটা।
আম্মা, স্টেশনে চলে আসলাম, তোমার কি মন খারাপ?
আসলে একটু মন খারাপ, কারণ এত মজা এই দিনগুলি কাটলো, এত এনজয় করলাম আলহামদুলিল্লাহ। এখন একটু মন খারাপ, কিন্তু শিবমণি আমাকে বলছে যে আম্মু খুব তাড়াতাড়ি এখানে আসা যায়, আমরা আবার যে কোনো সময় আসবো ইনশাল্লাহ। যার জন্য মনটা এখন ভালো।
ইনশাআল্লাহ আম্মা।
এটা ছিল আমাদের ছুটি, পরিবার ছুটি। খুবই খুবই মজা ছিল, অসাধারণ ছিল সবার সাথে। আর আবহাওয়া কত সুন্দর ছিল। আর এই শহরটা এই বুটিক শহর, এত সুন্দর। হ্যাঁ,
আমরা লন্ডনে চলে আসলাম। চমৎকার জার্নি, এক ঘন্টা পনেরো মিনিট।
ভাই, আমি অলরেডি বাস অনেক মিস করছি, লাগছে আবার ট্রেনে উঠে যাই। কিন্তু লন্ডনে আসলাম, এখন ঘুমাবো, একটু রেস্ট করবো, পান্ডাকে দেখবো, তো ভালোই লাগছে।
আমরা লন্ডনে আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। অ্যামেজিং একটা বাথ ট্রিপ ছিল আমাদের, এবং আমরা চেষ্টা করেছি যে ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনাদের উপকার হয়। বাথে যা যা করার আছে মোটামুটি হোপফুলি আমরা সবই করেছি। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আমরা যখন নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে চলে আসবে। আর হ্যাঁ, ডেফিনেটলি রেকমেন্ড করবো বাথে আপনারা যাবেন। বাথ কিন্তু একদিনেও আপনারা এক্সপ্লোর করতে পারেন। আমরা একটু আরাম করেছিলাম, রিল্যাক্স করে, বাট আপনারা সকালে গিয়ে একদম রাতে আসতে পারেন, তাহলেও মোটামুটি তাড়াহুড়া করেও একটু দেখা হবে। আর রিল্যাক্স করে যদি দেখতে চান তাহলে ওখানে গিয়ে থাকবেন, তাই না মারিয়া?
তাই তো।
তো আমরা এখন বাসে যাবো, রেস্ট করবো। ওয়েদার খুবই সুন্দর এখনো, মানে এই বছর ইউকেতে অসাধারণ অসাধারণ ওয়েদার চলছে। তো ভালো থাকবেন সবাই, আহ খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।